জীবন এত ক্ষণস্থায়ী বলে মাঝে মাঝে সব কিছু সুন্দর মনে হয়। বেশি দিন ভালোবাসতে পারে না বলেই ভালোবাসার জন্য মানুষের এত হাহাকার। তুমি যদি কাউকে হাসাতে পারো, সে তোমাকে বিশ্বাস করবে অবশ্যই, সে তোমাকে পছন্দও করতে শুরু করবে। হৃদয়ের গভীরে যার বসবাস, তাকে সব কিছু বলতে হয় না, অল্প বললেই সে না সব কিছু বুঝে যায়। মানব হৃদয় আয়নার মতো, সেই আয়না ভালোবাসার আলো পড়লে তা ফিরে আসবেই। কাগজে কলমে কোনো সৌন্দর্যের যথার্থ ব্যাখ্যা করা সম্ভব নয়, সৌন্দর্যের মুখোমুখি গিয়ে দাঁড়াতে হয়। সুখী হওয়ার একটা অদ্ভুত ক্ষমতা আছে মানুষের মধ্যে। এই জগতে সবথেকে সুখী হচ্ছে সে যে কিছুই জানে না এই জগৎটার ব্যাপারে। বেশি বুঝলে জীবন জটিল হয়ে যায়। সব শখ মিটে গেলে বেঁচে থাকার প্রেরণা নষ্ট হয়ে যায়। কিন্তু যেসব মানুষের শখ মিটে গেছে এই পৃথিবীতে, তারাই সবথেকে বেশি অসুখী। যার কাছে ঘুম আনন্দ নয়, সেই পৃথিবীর সবথেকে সুখী মানুষ। খুব বেশি সুন্দর সব কিছু দীর্ঘস্থায়ী হয় না। খুব ভালো মানুষেরাও বেশি দিন বাঁচে না, কিন্তু স্বল্প আয়ু নিয়ে তারা পৃথিবীতে প্রবেশ করেন। যখন কেউ কারোর প্রতি মমতা বোধ করেন, তখন সে লজিক থেকে সরে আসতে শুরু করে। মায়া, মমতা, ভালোবাসা এসব যুক্তির বাইরের ব্যাপার। বেশি ঘনিষ্ঠতা দূরত্বের সৃষ্টি তৈরি করে। তাই প্রিয়জনদের থেকে দূরে থাকাই সবথেকে ভালো। সম্পর্ক স্থির নয়, পরিবর্তনশীল। কিন্তু গাছ লাগিয়ে গাছে জল না দিলে যেমন গাছ মারা যায়, তোমরা জানো, সেরকমই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য তার যত্নের যথেষ্ট প্রয়োজন। তা না হলে সম্পর্কটা একদমই মরে যায়। পৃথিবীর দুটো জিনিস আজ পর্যন্ত কোনোদিন মাপা যায়নি, যেটা বারবার বলি, মায়ের মমতার গভীরতা আর বাবার ক্ষমতার উচ্চতা। এটা প্রত্যেক ভিডিওই বলি। অতি দ্রুত যে সম্পর্ক গড়ে ওঠে না, উষ্ণতা কমে যেতে যেতে তার বেশি সময় লাগে না কিন্তু। আর আজকালকার যুগে তোমরা তো দেখেছো, ভালোবাসা আজ আছে কাল নেই। সামান্য সোশ্যাল মিডিয়া দেখি প্রেম ভালোবাসা, আবার এই সোশ্যাল মিডিয়া নানা রকম কিছু দেখে আবার তাদের সঙ্গে ছাড়াছাড়ি, সেপারেশন।
নমস্কার, হাট বাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে তিনটে কথা বলে আমি বলবোই, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটে খুবই দরকার, খুবই দরকার। নতুন মটরশুঁটি, নতুন আলু, তাই দিয়ে একটা আলুর দম, সঙ্গে মূলো দিয়ে ভাজা বিউলির ডাল, আর সঙ্গে আছে সুন্দর একদম কাতলা মাছ। এই দেখো বড় কাতলা মাছের গাদা পেটি আলা, মানে একসঙ্গে আমি গাদাটা নিয়েছি। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম, যদি তোমাদের ভালো লাগে, তোমাদের কাছে তো সবসময় আবদারি করি, তো ভিডিওটি অন্য জায়গায় একটু পৌঁছে দিও, বুঝতেই পারছো, লোকের কাছে পৌঁছে দিও। আর বিউলির ডাল দিয়ে আলু খেয়ে, মানে আলুর দম খাওয়াটা একটা আলাদা। এই আলুর দমটা কচুরি দিয়ে যা লাগবে, এর মধ্যে গাজর আছে, টমেটো আছে, সবই নতুন ফল, শীতের ফল বলছে সরি সবজি, খুব ভালো লাগবে খেতে। আর সত্যি কথা বলতে সবজির যা দাম তোমরা জানো, আকাশ ছোঁয়ার দাম। হয়তো আমি সামনে ভিডিওতে খাচ্ছি, কিন্তু অনেকেই হয়তো এটাও খাবার খেতে পান না, কি আর বলবো। চলো মুখে দিই। হুম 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 ঘি গরম মশলা, হালকা ভাজা আছে মশলা, এক কথা অসাধারণ। তার চেয়ে হলো মূলোটা, বুঝলে? হুম চলো, দুটো সময় মানুষের আসল চরিত্রের পরিচয় পাওয়া যায়। দুটো সময়, এক, যখন তার কাছে কিছুই থাকে না, তখন সেই মানুষটা হ্যাঁ অন্যরকম। যখন তার কাছে সব কিছু থাকে তখন তার ব্যবহারটা, জীবনটা বইয়ের পাতার মতো জানো, যতই উল্টাবে তত নতুন নতুন কিছু জানতে পারবে। ভালো মানুষের একটাই বদভ্যাস, তারা সবাইকে না নিজের মতো ভাবতে থাকে। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। অর্থশূন্য মানুষের জীবন ফুটবলের মতো, সুযোগ পেলে না সবাই লাথি মারে, খেলা করে। জীবনে সব থেকে যাদের গুরুত্ব দিয়েছি তারাই সব থেকে বেশি অবহেলা করেছে। একটা কথা জানো, কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না। আসলে আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। ভেঙে যাওয়া বিশ্বাস, কেটে যাওয়া ছোটবেলা কখনো ফিরে আসে না। যত্ন করে ধরে রাখলে সব কিছু সুন্দর থাকে, সেটা কোনো জিনিসপত্র হোক কিংবা কোনো সম্পর্ক হোক। জীবনে একটা কথা সবসময় মনে রাখবে, জোর করে অধিকার দেখানোর থেকে জীবনে চুপচাপ হারিয়ে যাওয়া অনেক ভালো। সব কিছু দাম বেড়েছে, কমেছে বিশ্বাস, ভালোবাসা এবং জীবনের দাম, তাই না? ঠিক বলছি তো? মানুষের ক্ষমতা থাকলে মিথ্যা কথা বাণী, আর শক্তি টাকা থাকলে মূর্খ ব্যক্তিও জ্ঞানী হয়ে যায়। নিজেকে নিজে চিনতে পারি না। কিছু মানুষ তারা তাদের সাথে আমাকে ব্যবহার করত, আর আমি ভাবতাম তারা হয়তো আমাকে ভালোবাসে। জীবনে একটা কথা মনে রেখো, কর্মফল খুব ভয়ঙ্কর জিনিস। কর্মফল তুমি আজ যা করবে কাল তা ফিরে পাবে। সময় সবার পেরিয়ে যায়, খালি মনে থেকে যায় মানুষের কথা, ব্যবহারগুলো। যখন ছোট ছিলাম সব কিছু ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। যখন বড় হলাম এখন আর কিচ্ছু বলি না। এখন সবাই বলছে হ্যাঁ হ্যাঁ ভুল ভুলতে শেখো, বুঝেছ? খুব ঝাল হয়েছে, ঢেকুর হচ্ছে, কোনো জল টল খাবো না, খেতে বসে জল খাই না, আধ ঘন্টা বাদে জল খাবো। হুম হুম অভূতপূর্ব খাচ্ছি গো। নতুন আলুর দম, নতুন মটরশুঁটি, নতুন ধনে পাতা, নতুন মূলো, নিজের হাতে রান্না, তার উপর অসাধারণ। আহা, সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয় কিন্তু, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। তোমরা জানো একটা কথা কি জানো, আঘাত শুধু কষ্ট দেয় না, মানুষকে অনেকখানি আঘাত বদলে দেয়। আর একটা কথা বলি, ভুল মানুষের কাছে না আমরা প্রত্যাশা বেশি করি এবং রাখি বলে আমরা জীবনে বেশি করে কষ্ট পাই। জীবনটা এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে রাগ করলে কেউ রাগ ভাঙাতে আসে না, কেউ কেয়ার করে না। নিজের রাগ নিজেকে ভাঙিয়ে নিজেকে সান্ত্বনা দিতে হয়। আর একটা কথা বলি, জীবনটা ছোট হলে জীবনে ঘটে যাওয়া গল্পগুলো অনেক বড় কিন্তু। আমরা আসলে ভুলটা কোথায় করি জানো? গুরুত্ব না দেওয়া মানুষগুলোকে কাছে না আমরা গুরুত্ব খুঁজতে যাই। পরিস্থিতির সঙ্গে লড়াই করা যায়, ভাগ্যের সঙ্গে কখনো লড়াই করা যায় না। ভাগ্য বড় আজব, কাউকে দেয় আবার কারোর কাছ থেকে না সব কিছু কেড়ে নেয়। ইচ্ছের বিরুদ্ধে কাউকে কখনো প্রবেশ করতে দেবে না।
প্রশ্রয় না দিলে কেউ আশ্রয় পায় না, সেটা হৃদয় হোক কিংবা বাসস্থান, বাড়ি ঘরে। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, বড় ইচ্ছা শক্তির প্রয়োজন হয়। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, দেখো না? তোমার আমার মনের মৃত্যু হলে না কেউ কাঁদবে না, নিজেদের কাঁদতে হবে। এই দেখো বড় কাতলা মাছ নিলাম, আহ একটু কাইকুইনি, আহা ঝাল হয়েছে খুব আলুর দমটা। আহা কি কাতলা মাছ গো, একটু মুখে দিই। এক কথা অসাধারণ। যেখানে অধিকার অস্তিত্বহীন সেখানে অভিমান করাটা না নিতান্তই হাস্যকর। নিজের অনুভূতিগুলোকে কাউকে বোঝানো না সত্যি অনেক কঠিন, জানো। জীবনটা আবার প্রথম থেকে শুরু করা হলে ভালো হতো, ভুলগুলো সব প্রথম থেকে শুধরে নিতাম শুধরে নিতাম। তোমাকে ধরে নেওয়ার সামর্থ্য আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার শক্তি আমার আছে। নিজেকে সবসময় প্রমাণ করো না, যে যা ভাবছে ভাবুক, তুমি তোমার মতো বাঁচো। তোমাকে খুব বিরক্ত করি তাই না? এমন একদিন আসবে যেদিন তোমার কাছে সব থাকবে, কিন্তু এই বিরক্তি করার জন্য আমিটা থাকবো না। আচ্ছা পাশে বসে দেখো, জানতে পারবে আমি কেমন আছি। দূর থেকে ফোনে জিজ্ঞাসা করলে এটাই শুনতে পাবে, আমি তো ভালো আছি। জীবনে চলার পথে মেলে বহু মানুষের সঙ্গে দেখা, বন্ধুত্ব, কিন্তু হৃদয় রয়ে যায় শুধু কিছু মানুষের ছবি। জীবনটা বইয়ের পাতার মতো। অনেকবার বলেছি, যতই উল্টাবে তত নতুন কিছু শিখবে। সময় সবার পেরিয়ে যায়, মনে থেকে যায় মানুষের কথা, দুর্ব্যবহারগুলো। মানুষ সবসময় ভাগ্যের কাছে কিন্তু হারে না, ভাগ্যের কাছে হারে না। কখনো কখনো প্রিয়জনের অবহেলা, বিশ্বাস তার কাছে হেরে যায়। আমি স্বার্থপর হতে পারিনি বলে আজও চোখে জল মুছতে হয়। একটা কথা কি জানো? হুম হুম আমার কোনো দোষ নেই, অতিরিক্ত আসার জন্য আমি ভালো নেই। মাছটা হেভি। জল ছাড়া যেমন গাছ বড় হয় না, তেমনি আঘাত ছাড়া মানুষের মন শক্তিশালী হয় না। প্রয়োজন ছিল সঙ্গ চেয়েছি, গাছ প্রয়োজন শেষ, তাই আমার সঙ্গ ছেড়ে দিলে।
অভাবী মানুষের অভাব না বেশি দিন থাকে না জানো, কিন্তু লোভী মানুষের অভাব কোনোদিন শেষ হবে না। জীবন খুব কঠিন, তুমি আমি যখন বোকা হব তখন জীবন আরও কঠিন হবে। বিশ্বাস, ভালোবাসা এই মতো এত জিনিস যার মর্যাদা সবাই দিতে পারে না। বিশ্বাস, ভালোবাসা। জীবন উন্নতি করার জন্য এতটা ব্যস্ত থাকো যাতে অন্যের সমালোচনা করার সুযোগ না পায়। কিছু কিছু সুখবর নিজের মতো গোপন রাখতে হয়, কারণ সবাই হ্যাঁ খুশি হবে না। বিশেষ করে আত্মীয় স্বজন তোমার ভালো জিনিস চোখে দেখতে পারে না, তাই তো নিজের বিবেকের কাছে সৎ থাকো, দেখবে জীবনে অনেক শান্তিতে থাকতে পারবে। শরীর সম্পত্তি নিয়ে গর্ব করতে নেই, কখন যে অসুস্থ হব আর কখন যে দারিদ্র হব কেউ জানে না। ধৈর্য ধরতে শিখতে হয়, সব কিছু সহজ হওয়ার আগে কঠিন হয়। পৃথিবীতে দুটো অভিনয় মানে অনুভূতি লিখে প্রকাশ করা যায় না, অনুভূতি একটা পাওয়ার আনন্দ আর দুটো হারানোর যন্ত্রণা বেদনা। শোনো, খাওয়াও তো হয়ে গেছে, দুর্দান্ত ঝাল, তৃপ্তি করে খেলাম, একটু কাইকুই নেই, কাইকুই। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আজকে কথাগুলো কেমন লাগলো অবশ্যই বলবে। যদি কথাগুলো ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু শেয়ার করে দিও। আগামীতে আরও ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসবো। খাওয়া হয়ে গেছে, আপাতত ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।